ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয়ে আমি ভিডিও করতেছি, সেই ভিডিওটা আপনাদের এই রেকর্ড খতিয়ান, যে রেকর্ড খতিয়ানটা রয়েছে, সেই রেকর্ড খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত নেই, অথচ কিন্তু আপনারা ওয়ারিশ। দেখা যাচ্ছে যে আপনার দাদার পৈতৃক সম্পত্তি রয়েছে সিএস খতিয়ান, সিএস খতিয়ান আপনার দাদার নামে রয়েছে। আপনার দাদা যখন পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে, তখন দেখা যাচ্ছে যে আপনাদের তিনজন বা দুইজন ভাই রয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে বড় ভাইয়ের নাম বিদ্যমান রয়েছে, তার নাম রহিম হোক, করিম হোক বা যাই হোক, তার নাম বিদ্যমান রয়েছে। আর আপনারা সকলে মিলিয়েই কিন্তু জমি আপনারা খাচ্ছেন, কিন্তু আপনাদের রেকর্ডে যে নাম থাকা প্রয়োজন, যেমন আপনার জ্যাঠা, অর্থাৎ বড় জ্যাঠার নামে নাম রয়েছে, আপনার আরও দুইজন তার ভাই রয়েছে, তাদের নাম নেই, বা তার বোন রয়েছে, তাদের নাম নেই। এমতো অবস্থায় যদি রেকর্ডে নাম না থেকে থাকে, তাহলে পরে আপনারা এই সম্পত্তি পাবেন কি না? আপনারা সম্পত্তি পেতে গেলে আপনাদেরকে প্রথম অবস্থায় করতে হবে কি, শর্টেই আমি বলতেছি কথাগুলো, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আপনাদেরকে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে কোত্থেকে? আপনারা যদি গ্রামের মধ্যে থেকে থাকেন, আপনাদের ইউনিয়ন পরিষদ রয়েছে, সেখানে চেয়ারম্যান বিদ্যমান রয়েছে। বর্তমান যে চেয়ারম্যান বিদ্যমান দায়িত্বে রয়েছে, তার কাছ থেকে আপনারা ওয়ারিশ সার্টিফিকেট নেবেন, অথবা আপনাদের ওয়ার্ড যে আছে, সে ওয়ার্ডের যে সদস্য অর্থাৎ মেম্বার যাকে বলা হয়, এই মেম্বারের নিকট আপনারা পাশের সিগনেচার নেবেন। সেই মেম্বারাই আপনাদের প্রমাণিত করে দেবে যে না, ওনারা এই করিম সাহেবের ছেলে মেয়ে আর রহিম সাহেবের ছেলে মেয়ে এনারা, যাদের যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়ারিশ হিসেবে ওই খতিয়ানভুক্ত করতে গেলে আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের নিকট হইতে আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। আর ওয়ারিশ সার্টিফিকেট নেওয়ার পূর্বে যে সমস্ত নিয়মকানুন থাকে, এই নিয়মকানুনগুলো আপনাদেরকে মেনে চলতে হবে এবং ফলো করতে হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে কি, আপনাদের এনআইডি কার্ড যা রয়েছে, এনআইডি কার্ড যা রয়েছে, সেই এনআইডি কার্ড, আর যাদের এনআইডি কার্ড নেই, তারপরেও তাদের নাম আপনারা ভুক্ত করবেন। কেননা একজনের বয়স না হলে তো এনআইডি কার্ড হয় না। ওই চেয়ারম্যানই প্রমাণ দিবে এবং চেয়ারম্যানই আপনাদের যে ওয়ারিশ সার্টিফিকেটটা দিবে, ওখানেই প্রমাণিত হবে, সিল সপ্পর দিয়ে দিয়ে দিবে পরিষ্কারভাবে যে এনারা এনারা এই অমুক অমুকের ছেলে, অমুক অমুকের ছেলে, অমুক, এইভাবে আপনার বাপেরও নাম ওখানে বিদ্যমান থাকবে। তার অ্যাবসেন্সে আপনারা কিন্তু ওয়ারিশ হবেন। এই ওয়ারিশটা আপনাদের প্রমাণ করতে হবে। এই সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেটটা ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে আপনাদেরকে কোর্টে যাইতে হবে। কোর্টে গিয়ে আপনাদেরকে একটা মামলা করতে হবে এবং এই মামলা করার পূর্বে এই জমি সংক্রান্ত ব্যাপারে একজন লয়ারকে দিয়ে, বিজ্ঞ লয়ারকে দিয়ে, সিভিল লয়ারকে দিয়ে আপনারা কোর্টে আপনারা অবশ্যই কেস করবেন। কোর্টে কেস করলে কিন্তু আপনার ওয়ারিশ হিসেবে আপনারা কিন্তু যখনই কেস করলেন, একটা কিন্তু বাদী এবং বিবাদী থাকে, অর্থাৎ বাদী বিবাদী, যে কেস করবে তাকে বাদী বলা হয়, আর যে কেস করবে না, যার বিরুদ্ধে আপনারা কেস করতেছেন তাকে বিবাদী বলা হয়। তখন উনি এই কেসগুলো করার পরে উনি কিন্তু পেপারসগুলো ওখানে শো করবে। যতই শো করুক না কেন, আপনারা যে আছেন বিদ্যমান, যে আমরা ওই সম্পত্তির মালিক, উনি যদি হয়ে থাকে, আপনার বাপ বাবার ভাই যদি সম্পত্তির মালিক হয়ে থাকে, আপনারাও অবশ্যই মালিক হবেন। আপনাকে প্রমাণ করতে হবে। আর যারা পৌরসভার মধ্যে আছেন তাদের নিকটতম কাউন্সিলর আপনাদের, অর্থাৎ ওয়ার্ডের কাউন্সিলর অথবা ওই ওয়ার্ডের কাউন্সিলরকে কমিশনারও বলা হয়, দুই ভাগেই বলা হয় এই কথাগুলো। কেউ বলে কমিশনার, কেউ বলে আপনার কাউন্সিলর। আপনাদেরকে বুঝতে হবে, অর্থাৎ আপনারা যেখানে যে ওয়ার্ডের মধ্যে ভোট করেন ওই ওয়ার্ডের একটা সীমাবদ্ধ একটা এলাকা থাকে, ওই এলাকার অন্তর্ভুক্ত আপনারা কিন্তু ভোটার। তখন আপনাদের নামগুলান সুন্দর করে টাইপ করে লিখে এনআইডি কার্ড দিয়ে আপনার বাবার নাম, আপনাদের নাম সব কিছু ওখানে অন্তর্ভুক্ত করতে হবে। করার পর এই সার্টিফিকেট নিয়ে আপনাদেরকে আইনের আশ্রয় নিতে হবে, অর্থাৎ আপনাকে আইন সবার জন্য সমান, বিধি মোতাবেক আপনাদের কেস করতে হবে সিভিল লয়ারকে দিয়ে। বিজ্ঞ একজন সিভিল লয়ারকে দিয়ে কেস করলে পরে এটা কিছুদিন কেস চালানোর পর এটা প্রমাণ করে দিবে যে হ্যাঁ, এনারা এখানে এই খতিয়ানের অন্তর্ভুক্ত এবং এরাই খতিয়ানের অন্তর্ভুক্ত মালিক, যে কোনো কারণে হোক, যোগসাজশেই হোক, অথবা আপনারা দেশে নেই, আপনারা অন্যখানে চলে গেছেন, আপনারা জানেনও না যেটা রেকর্ড হয়েছে, পরবর্তী যে রেকর্ড আসছে বিআরএস খতিয়ান, বিআরএস খতিয়ানেও আপনাদের নাম অন্তর্ভুক্ত নেই। কেননা আপনার জ্যাঠার নামে রয়েছে, ওই অনুযায়ী ধারাবাহিকতা হিসেবে আপনার ই করে গেছে, আপনার খতিয়ান করে গেছে, খতিয়ানের মধ্যে তার সম্পত্তিটা ইনক্লুড করে দিয়ে গেছে, আপনারা বাদ পড়ে গেছেন। অতএব আপনাদেরকে এটা অন্তর্ভুক্ত, ওই খতিয়ানের অন্তর্ভুক্ত সম্পত্তি নিতে গেলে বা হইতে গেলে আপনাদেরকে অবশ্যই ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে কোর্টে প্রমাণ করাইতে হবে যে হ্যাঁ, আমরা এই খতিয়ানভুক্ত একজন বা দুইজন বা চারজন আমরা ওয়ারিশ, এই সম্পত্তি আমরা পাবো। তখন আপনার ডিগ্রি অনুযায়ী আপনাদের রায় দিয়ে দেবে। ওই রায়ের কপি নিয়ে আপনারা এসিল্যান্ড অফিসে যাবেন, এসিল্যান্ড অফিস থেকে ভূমি অফিসে যাবেন, ভূমি অফিসে গিয়ে আপনারা এই সম্পত্তিগুলো তার নামে যে রয়েছে আপনারা এখন অংশীদার হিসাবে পেয়ে গেলেন। পেয়ে যাওয়ার পর এই সম্পত্তিগুলো আপনাদেরকে অবশ্যই নিজের নামজারি করিয়ে নিতে হবে। অর্থাৎ নামজারি করা মানে খারিজ করিয়ে নিতে হবে, অর্থাৎ তার নামটা চেঞ্জ হয়। আপনারা যখন নতুন লোক ইনক্লুড হলেন, কোর্ট থেকে রায় আপনারা পেয়ে গেলেন, সেই রায়ের মোতাবেকই আপনারা কিন্তু ওখানে সম্পত্তি আপনাদের বর্তিল, অর্থাৎ আপনাদের সম্পত্তি আপনাদের নামে আসলো এবং আপনাদের নাম বেষ্টিত হলো। যখনই আপনারা খারিজ করবেন তখন তহসিল অফিসে অথবা যাদের পৌর এলাকা তাদের পৌর এলাকার মধ্যে এসিল্যান্ড অফিসে আপনাদের নাম ওই রেজিস্টার বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আপনারা জমিগুলো খারিজ করে নেবেন। খারিজ করার পর যার যার জমি আপনারা সেই শ্রেণী বেঁধে আপনারা খাজনা দিবেন। খাজনা দিলে পরে তখন আপনাদের জিনিসগুলান সমস্ত আপনারা সংরক্ষণ করে রাখবেন। তাহলে আগামীতে যদি কোনো জরিপ আসে তখন এই সমস্ত জিনিসগুলো আপনারা তাদেরকে দেখাইতে পারবেন এবং আপনাদের জন্য সহজ হবে। আর এখন যদি আপনারা এটা না করেন তাহলে পরবর্তীতে যখন জরিপ আসবে বা আসলো, আসার পরে যদি আপনাদের কাছ থেকে পেপারস চায়, তাহলে পরে তো আপনারা পেপারস দিতে পারবেন না। আর যদি আপনারা এখনই এটা সংশোধন না করেন, তাহলে কিন্তু পূর্বের যে মালিক রয়েছে, অর্থাৎ যার নামে খতিয়ানভুক্ত হয়েছে, সেই মালিকই কিন্তু আবারও নতুন খতিয়ানে তার নাম বেষ্টিত হবে, অর্থাৎ আপনার প্রজন্মের জন্যে খুবই খারাপ হবে। তাই আইন আছে, বিধান আছে, আমরা প্রয়োজন বোধে যখন আপনারা ডিগ্রি পাবেন, যদি আপনাদের দখল নাও দিতে চায়, তাহলে আপনারা কমিশন করে ম্যাজিস্ট্রেট নিয়ে এসে প্রমাণ করে আপনার কমিশন দিয়ে আপনারা সে জমি দখলে যেতে পারবেন। আইনগত দিক থেকে সত্যিই যে আপনারা ওই সম্পত্তির ওয়ারিশ, তাই সেটা প্রমাণ করে দিবে যে বলে না, আমরা ওই সম্পত্তির ওয়ারিশ, যে কোনোভাবেই হোক, যে কোনো অনিবার্য কারণেই হোক, অথবা ভুলবশতেই হোক, অথবা কারো যোগ সাজসে হোক, আপনাদের নামগুলো না আপনাদের বাবার নামগুলো অন্তর্ভুক্ত হয় নাই। তাই আপনারা এইভাবে আপনারা এই খতিয়ানভুক্ত মালিক অবশ্যই হতে পারবেন। তাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। পর্যায়ক্রমে আপনারা এটা দেখতে থাকেন ভিডিও। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।